নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি মোশন সিকনেস বা গতিজনিত সমস্যার তাৎক্ষণিক প্রতিকার হিসেবে একটা কার্যকরী হোমিওপ্যাথি ওষুধের ব্যবহার আলোচনা করব। মোশন সিকনেস অনেকেরই হয়ে থাকে, যে কোনো যানবাহন অর্থাৎ ট্রেন, বাস, এরোপ্লেন, জাহাজ, নৌকা, যেখানেই কোনো গতি আছে সেরকম জায়গায় উঠলেই অনেকের দেখা যায় যে মাথা ঘোরা, গা বমি বমি, বমি করা, পেটে ব্যথা, প্রচন্ড ক্লান্তি, বুক ধরফর, এরকম বিভিন্ন সমস্যাগুলো হয়। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে হোমিওপ্যাথি একটি ওষুধ Cocculus Indicus খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আমি Cocculus Indicus 30 এইটা আমি বলবো। এটা কিভাবে ব্যবহার করা যায়? এটা যখন জার্নি স্টার্ট করবেন তার অন্তত 2 ঘন্টা আগে এক ফোঁটা খেতে হবে, আর জার্নি যখন শুরু হবে তখন এক ফোঁটা খেতে হবে। অর্থাৎ 2-3 ঘন্টা জার্নির ক্ষেত্রে এই 2 ফোঁটা ওষুধই কিন্তু যথেষ্ট। আর জার্নিটা যদি 2-3 ঘন্টার বেশি হয় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, যে জার্নি শুরু করার 2 ঘন্টা আগে এক ফোঁটা ওষুধ খেতে হবে, আর যখন জার্নিটা স্টার্ট হচ্ছে সেই সময় থেকে এক ফোঁটা করে 1 ঘন্টা ছাড়া ছাড়া 3 বার খেতে হবে। তাহলে এইটুকুই যথেষ্ট এই মোশন সিকনেস থেকে বাঁচার জন্য। এখন কথা হচ্ছে যে এটা তো একটা তাৎক্ষণিক প্রতিকার হলো, এটা খেলে অবশ্যই ভালো থাকবেন, কিন্তু যাদের দীর্ঘদিন ধরে এই সমস্যাটায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই তাৎক্ষণিক শুধু প্রতিকার নিলে হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা কনস্টিটিউশনাল ট্রিটমেন্টের প্রয়োজন। তো সেক্ষেত্রে ওভারঅল আপনার বডির নানান রকম কি কি আপনার শরীরের আর কি কি লক্ষণ কি সমস্যা আছে সেসব জেনে তবে চিকিৎসা করতে হবে। তো এর জন্য আপনি আপনার যিনি চিকিৎসক রয়েছেন, আপনার যিনি হোমিওপ্যাথি চিকিৎসক তাকে আপনি দেখাতে পারেন, বা আপনি যে চিকিৎসককেই দেখান না কেন তার কাছে চিকিৎসা নিতে হবে, পরামর্শ নিতে হবে, অথবা চিকিৎসার প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে আরেকটি বিষয় নিয়ে। নমস্কার।